চলচ্চিত্র যজ্ঞের হোতা ঋত্বিক। কবে থেকে শুনে আসছি কয়েকটি কথা। আহা, ঋত্বিক ঘটকের মতো পরিচালক আর হয় না। শেষটা না বড্ড খারাপ ছিল, কিন্তু সেটা নিয়ে আজ আর আমরা আলোচনা করব না। আত্মা বলে যদি কিছু থাকে এবং তার উপস্থিতি বলে যদি কিছু থাকে, তাহলে তার উদ্দেশ্যে আমরা আজকে আলোচনা করব বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি সম্পর্কে তিনি ঠিক কী ধারণা পোষণ করতেন। 1951 সালে নিমাই ঘোষের ছিন্নমূলের মাধ্যমে ঋত্বিকের চলচ্চিত্র জগতে পা রাখা। এখানে অভিনেতা সহ পরিচালক হিসেবে কাজ করেন তিনি। 1952 সালের সালতামামি শীর্ষক একটি লেখায় তিনি লিখেছেন বম্বে ফিল্ম ইন্ডাস্ট্রির অর্থনীতি কিভাবে চলে, কিভাবে তৈরি হয়েছে বম্বের ঝাঁ চকচকে সব রূপলি পর্দার প্রেম, যৌনতা, মারপিট এবং যেটা কিনা দর্শকের মনকে ছুঁয়ে যায়, এবং এর পাল্টা জবাবে বাংলার কি করা উচিত সেটা নিয়েও তিনি কথা বলেন। 1 নম্বর, আমাদের স্বল্প ব্যয়ে ছবি তুলে যেতে হবে, স্বল্প ব্যয়ে ছবি প্রস্তুত করার পথ ঠাওরাতে হবে। 2 নম্বর, বাংলায় হিন্দি ছবি তৈরি করতে হবে, কারণ বাজার সম্প্রসারিত না করতে পারলে বাংলায় সিনেমা কোনোদিনই বেশি দূর অগ্রসর হতে পারবে না। 3, উপরোক্ত দুটি বিষয়কে মনে রেখে ছবির উৎকর্ষতা বাড়াতে হবে। ভারতীয় চলচ্চিত্রের ইহকাল ও পরকাল ও নানান বিষয় নিয়ে ঋত্বিক প্রস্তাব রেখেছিলেন কিভাবে চলচ্চিত্র শিল্পের জাতীয়তাকরণ করলে তাকে বাঁচানো সম্ভব, এবং এর বিপদ সম্পর্কেও লিখেছিলেন। কিন্তু মজার বিষয় হলো, বাংলা চলচ্চিত্র মহল এই বিষয়ে কোনোভাবেই কর্ণপাত করেননি। আর মিস্টার ঘটকের আগে বা পরে সিনেমার অর্থনীতি নিয়ে এবং সিনেমার টেকনিক্যাল দিক নিয়ে এত কেউ গবেষণা করেননি এবং কেউই প্রবন্ধ লেখেননি। সমাজের গুরুত্বের অভাবে এত সম্ভাবনাময় একটি আত্মা মাত্র 50 বছর বয়সে 1976 সালে 6 ফেব্রুয়ারি চলে যান। এরপর না নিজেকে আর বাঙালি ভেবে গর্ব হয় না, আফসোস হয়। ওই যে বলে না, তোমার মৃত্যুই একমাত্র পারবে তোমার গুরুত্ব বোঝাতে এই সমাজকে। হ্যাঁ মিস্টার ঘটক, আপনি একমাত্র এই চলচ্চিত্র যজ্ঞের একমাত্র হোতা।
Prolapeswari.